জুলাই অভ্যুত্থান কোটা সংস্কার ইস্যুতে শুরু, শেষ হয় শেখ হাসিনার পালানোর মধ্য দিয়ে। শেখ হাসিনার টানা চতুর্থ মেয়াদে ষোলো বছরের অপশাসনে ক্ষমতা আঁকড়ে থাকা, অপকৌশলে তিনটি বিতর্কিত নির্বাচনে ভোটাধিকার বঞ্চিত দেশের বেশিরভাগ মানুষ, ক্ষোভ বাড়তে থাকে দিনকে দিন। সেই ঘৃণা ক্ষোভ চূড়ান্ত রূপ পায় দু হাজার চব্বিশের জুলাই মাসে কোটা সংস্কার ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীদের আন্দোলনে। আন্দোলন দমাতে শিশু কিশোর নির্বিশেষে গণহত্যা চালানোর তৃপ্তি নিয়ে ক্ষমতা ছেড়ে দেশ থেকেই পালিয়ে যান শেখ হাসিনা। শুরু থেকেই চব্বিশের আন্দোলন ছাত্র নাগরিকদের ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষের শক্তির আন্দোলন হিসেবে উল্লেখ করেন বিএনপির শীর্ষ নেতারা। আর আন্দোলনের স্বকীয়তা ও দলনিরপেক্ষতা বজায় রাখতে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়। যদিও শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে এরপর আন্দোলনে অংশ নেয়া বা ভূমিকা নিয়ে বিতর্ক ওঠে, অনেকেই বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারেও লিপ্ত হয়। এমন বাস্তবতায় প্রশ্ন জাগে, কোটা সংস্কার থেকে শুরু করে শেখ হাসিনা খেদানোর এই আন্দোলনে বিএনপি এবং জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকা কেমন ছিল? দীর্ঘ পর্যবেক্ষণ, অনুসন্ধান, নানা মাধ্যম থেকে তথ্য, উপাত্ত ও ভিডিও ফুটেজ সংগ্রহ এবং যাচাই বাছাই শেষে জুলাই অভ্যুত্থানে বিএনপি আর জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকার কিছুটা তুলে ধরা হচ্ছে এই প্রতিবেদনে। রাজনৈতিক কৌশল হিসেবে আন্দোলন চলাকালে দলীয় পরিচয় ব্যবহার না করায় গণমাধ্যমের খবরে উঠে আসেনি বিএনপির দলীয় কোনো ব্যানার। আবার তখনকার সরকারি নিষেধাজ্ঞার কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনামূলক নিয়মিত বক্তব্যগুলো কোনোটি প্রচার করেনি গণমাধ্যম। জুলাই মাসের শুরুর দিকে আন্দোলন যখন গতি পেতে থাকে তখন বিএনপির আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। ছয় জুলাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্রদের যৌক্তিক আন্দোলনের পক্ষে রয়েছেন তারা।
সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত।
এরপর শিক্ষার্থীদের আন্দোলনকে রাজনৈতিকভাবে বিতর্কিত করতে সরকারের নানা মহল থেকে তৎপরতা শুরু হয়। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর নেতারা তখন এই আন্দোলনের পক্ষে কথা বলার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করেন।
বিএনপি এবং তাদের সমমনস্করা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে।
ছেলেদের যে দাবি, এই দাবি সঙ্গে কিন্তু আমরা আমরা বলেছি আমরা সমর্থন করি, এটা অত্যন্ত যৌক্তিক দাবি।
এগারো জুলাই দু হাজার চব্বিশ নয়াপল্টনে জাতীয়তাবাদী ছাত্রদলের সংবাদ সম্মেলনে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আন্দোলনে তাদের অবস্থান তুলে ধরেন। তারা জানান, ছাত্রদল এই আন্দোলনে দলীয় ব্যানারে অংশ না নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সারা দেশে নেতাকর্মীরা অংশ নিয়েছে।
চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের যারা বিভিন্ন ইউনিটের আমাদের সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা অবশ্যই আন্দোলনে যুক্ত হতে পারে এবং রয়েছে।
সেই ধারাবাহিকতায় পনেরো জুলাই শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচি চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। নির্মম হামলার শিকার হন নারী শিক্ষার্থীরাও। পরদিন ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আনুষ্ঠানিক বক্তব্য।
সারা দেশে আন্দোলনরত প্রিয় ভাই ও বোনেরা, খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা নিজেদের ন্যায্য, যৌক্তিক এবং সাংবিধানিক অধিকার আদায়ের লড়াই অব্যাহত রেখেছেন, তার জন্য আপনাদেরকে জানাই বীরোচিত অভিনন্দন।
ষোলো জুলাই দু হাজার চব্বিশ বিএনপির অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দেন তারেক রহমান।
নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে আওয়ামী হানাদার বাহিনীর সশস্ত্র হামলায় সারা দেশে এখন পর্যন্ত কমপক্ষে সাতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন। কয়েকজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। সারা দেশে শত শত শিক্ষার্থীদেরকে নির্মম নির্দয়ভাবে আহত করা হয়েছে।
শিক্ষার্থীদের যৌক্তিক দাবির এই কর্মসূচির স্বকীয়তা, নিরপেক্ষতা বজায় রাখতে তারেক রহমান তাঁর বক্তব্যে দলের নেতাকর্মী বা সংগঠনের নাম উল্লেখ করেননি।
বাংলাদেশের পক্ষের শক্তির কাছে আমার আহ্বান, স্লোগান তুলুন, ফায়সালা নয় আদালতে, ফায়সালা হবে রাজপথে।
আন্দোলন আরও বেগবান করার আহ্বান জানান তারেক রহমান।
আমাদের ভাই বোন কিংবা সন্তান স্বজনদের ন্যায্য দাবি আদায় তাদের পাশে থাকুন, হোক এই মুহূর্তের স্লোগান, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
ষোলো জুলাই রংপুরে আবু সাইদ, ঢাকায় মীর মুগ্ধ ও চট্টগ্রামে ওয়াসিম আকরামের আত্মত্যাগ এই আন্দোলনে বারুদ ঢেলে দেয়। তাদের ওপর পুলিশ ও অস্ত্রধারী আওয়ামী লীগ ক্যাডারদের নির্মমতা দেশবাসীকে জাগিয়ে তোলে শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে। এদিন সংবাদ সম্মেলনে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে শিক্ষার্থীদের ওপর সরকারের এই জুলুম, নির্যাতন ও হত্যাকাণ্ড বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়।
আমরা দেশবাসীকে ছাত্র সমাজের এই ন্যায্য গণতান্ত্রিক দাবির পক্ষে সোচ্চার হতেও উদাত্ত আহ্বান জানাচ্ছি। গায়েবী জানাজা বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হবে এবং এই প্রোগ্রাম আমরা সারা দেশে করার জন্য আহ্বান জানাচ্ছি।
ষোলো জুলাই দু হাজার চব্বিশ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রদলের সংবাদ সম্মেলন।
কিন্তু আপনাদের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করতে চাই, ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না। কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সেখানে কে কি বললো সেটা আমাদের কোনো আসে না। আমরা আমাদের মতো করে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে।
একই দিন রাজধানীর বিজয়নগর এলাকায় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের নেতারা বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। সতেরো জুলাই দু হাজার চব্বিশ চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের জানাজা, হাজারো ছাত্র জনতা অংশ নেন জানাজায়।
আর আর এলাকার মাঝে বয়ে বেয়ার রাজনীতি করে রাজনীতি।
সতেরো জুলাই রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে গায়েবানা জানাজায় অংশ নেন বিএনপি ও সমমনা দলগুলোর শীর্ষ নেতারা। এক পর্যায়ে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষও হয়। এছাড়াও দেশের বিভিন্ন জেলাতে গায়েবানা জানাজা পালন করে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। একই দিন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেন। আঠারো জুলাই দু হাজার চব্বিশ দেশবাসীর উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য।
পবিত্র মোহরম মাসে আমরা আরেক কারবালা দেখলাম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই আন্দোলন ছাত্র জনতার বিজয়ের দ্বার প্রান্তে। আঠারো জুলাই আবারও তিনি দেশবাসীকে এক দফা সামনে রেখে রাজপথে থাকার আহ্বান জানান।
এই খুনিরা আবু সাইদের চিতানো বুকে গুলি করতে দ্বিধা করেনি। শহীদদের রক্তের দাবি মেটাতে বরং এই মুহূর্তেই দফা একটাই একটাই দাবি, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
এদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, শিক্ষার্থীদের বুকে আর একটি গুলিও যেন না লাগে।
একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন সামরিক কর্মকর্তার সন্তান হিসাবে আমি সেনাবাহিনী এবং বিজেপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। দেশের আপামর জনসাধারণ কিংবা আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা আপনাদের শত্রু নয়। সুতরাং নিজেকে যদি দেশপ্রেমিক মনে করেন, যদি আত্মমর্যাদা উপলব্ধি করেন, পারলে তাহলে অরক্ষিত সীমান্তে গিয়ে সাহসের পরিচয় দিন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্রছাত্রীদের বুকে আর একটি গুলিও চালাবেন না। মনে রাখবেন, হাসিনার সময় ফুরিয়ে গেছে, কারণ আবু সাইদরা এখন আর বুক পেতে গুলি নিতে ভয় করে না। সুতরাং মানুষ খুন করে হাসিনাকে আর টিকিয়ে রাখা যাবে না।
শেখ হাসিনা সরকারের জুলুম নির্যাতন ও হত্যাযজ্ঞের কঠোর ভাষায় প্রতিবাদ জানান তারেক রহমান।
সন্তানের একজন পিতা হিসাবে সম্মানিত সকল বাংলাদেশের সকল অভিভাবকের কাছে আমার বিনীত আহ্বান, আপনারা রাজপথে নেমে আসুন, ভাই বোন সন্তান স্বজনদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন, সাহস দিন।
আঠারো জুলাই তারেক রহমানের ঘোষণার পর বিএনপির কেন্দ্রীয় নেতা এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারাও নেমে পড়েন রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়। এদিন রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তারা বলেন, তারেক রহমান আন্দোলনে সমর্থন দেয়ায় বিজয় হওয়া পর্যন্ত রাজপথে শিক্ষার্থীদের পাশে থাকবেন বিএনপির নেতাকর্মীরা।
এই আন্দোলনের সমর্থন ব্যক্ত করেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকব।
আঠারো জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে যশোর সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করে বিএনপির জেলার শীর্ষ নেতারা। যদিও কোনো জেলাতেই দলীয় ব্যানার ব্যবহার করা হয়নি। এদিকে গণমাধ্যমে প্রচার না হলেও সরকারি দল ও বিভিন্ন সংস্থা তারেক রহমানের বক্তব্য নিয়মিতই পর্যবেক্ষণ করত। এমনকি আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাংগঠনিক বৈঠকেও তারেক রহমানের দিক নির্দেশনামূলক ভাষণ গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা হতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখনকার ছাত্রলীগ সভাপতি গণমাধ্যমে কথা বলার এক পর্যায়ে তাদের নজরদারির কথা ফাঁস করে দেন।
ওইখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী চাই। তারা প্রতিদিন পাঁচ হাজার করে লোকজন এই আন্দোলনে পাঠায়। এখন তারেক যে আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক যে আহ্বান জানাইলে কি ছাত্র দলের নেতা কর্মী আসবে না?
তারেক রহমানের কঠোর হুঁশিয়ারি দেওয়া বক্তব্য দিনে দিনেই বিএনপির verified YouTube channel, Facebook page সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলিয়ন ভিউ ও শেয়ার হতে থাকে। আর এমন বাস্তবতায় শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট সেবা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। বিএনপি নেতাদের গতিবিধি কঠোর নজরদারিতে আনেন তারা। উনিশ জুলাই জাতীয় প্রেস ক্লাব থেকে পেশাজীবীদের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আটক করে পুলিশ। এর আগে ও পরে একে একে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের আটকের কঠোর সিদ্ধান্ত নেয় হাসিনা সরকার। তেমনি আবার বিএনপির অনেক শীর্ষ নেতাকে আগে থেকেই রাখা হয় কারাবন্দী করে। তারপরও কর্মী সমর্থকরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে কর্মসূচি পালন করতে থাকেন। আঠারো জুলাই সেই উত্তপ্ত পরিস্থিতিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে বড় পরিসরে আন্দোলনে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল নেতারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কর্মসূচিতে সর্বাত্মক অংশ নিতে দেখা গেছে। পরবর্তী দিনগুলোতেও বেসরকারি বিশ্ববিদ্যালয় এলাকাগুলোতে এক প্রকার নাকানি চুবানি খেতে হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা,
উনিশ জুলাই দু হাজার চব্বিশ ইন্টারনেট বন্ধ করা হলেও প্রবাসীদের উদ্দেশ্যে তারেক রহমানের ভিডিও বার্তা। বাংলাদেশকে যোগাযোগ বিচ্ছিন্ন করার বিষয়ে দেশ বিদেশে জনমত গঠনের আহ্বান জানান তারেক রহমান।
আপনারা যারা যে দেশে রয়েছেন, যে সে দেশের সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংগঠনের কাছে বাংলাদেশের বিরাজমান ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরুন।
উনিশ জুলাই ব্যাপক সংঘাত চলে দিনভর। সেই বাস্তবতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অন্যরা আন্দোলনে সংঘর্ষ সহিংসতার দায় না নেয়ার ঘোষণা দেন।
আমাদের এই ব্যানারটিকে ব্যবহার করে কেউ যদি আসলে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে, চেষ্টা না অপচেষ্টা করে এবং সেটাকে কাজে লাগিয়ে আসলে জ্বালাও পোড়া ভাঙচুর কিংবা এই সহিংসতাগুলো করে, সেটাকে আমরা কখনোই সমর্থন করি না, সে দায় তাদের।
তখন ছাত্র জনতার মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়লে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা আরও সংগঠিত হয়ে রাজপথে অবস্থান নেয়। ঢাকার প্রবেশপথে ভাগ হয়ে কেন্দ্রীয় শীর্ষ নেতারা অংশ নেন ও দিক নির্দেশনা দেন সাধারণ ছাত্র জনতাকে। সেই সময় যাত্রাবাড়ি শনিরাখড়া রায়েরবাগ এলাকায় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে একাধিক মিছিলে অংশ নিতে দেখা গেছে। টানা কয়েকদিন ওই এলাকায় স্থানীয় ছাত্রদল নেতাদের নিয়ে কর্মসূচির নেতৃত্ব দেন রাকিব। এক পর্যায়ে গুলিবিদ্ধ হলেও অল্পতে প্রাণে রক্ষা পান তিনি। ইন্টারনেট বন্ধ থাকায় স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে ছাত্রদের পাশে থাকার আহ্বান জানানোর একটি ভিডিও বিশ্লেষণে দেখা গেছে তিনি ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ রানা। ছাত্রদল সভাপতি রাকিবের সঙ্গে ওই এলাকায় ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে কর্মসূচি পালন করতে দেখা গেছে মাসুদ রানাকে।
আপনারা অবশ্যই নেমে আসুন।
একাধিক ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে পুলিশ ও আওয়ামী লীগের অস্ত্রধারীদের সামনাসামনি একাধিকবার কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এর মধ্যে রাজধানী সহ সারা দেশে চলে গণগ্রেপ্তার। ঢাকার আদালতের একটি দৃশ্য দেশবাসীকে নাড়িয়ে দেয়। অনেককে বলতে শোনা যায়, এ তো বিপ্লবী মা, সাবাস মা। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় অনুপ্রাণিত হয়ে রাস্তায় নামতে থাকেন অন্য অভিভাবকরাও। পরে জানা গেল, হাতকড়া পরা ওই যুবক বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে সারনিয়াত বুলু। একুশ জুলাই দু হাজার চব্বিশ দেশবাসীর উদ্দেশ্যে আবারও তারেক রহমানের আহ্বান, এবার তার কণ্ঠে আরও দৃঢ় উচ্চারণ।
বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে কলকাতা গণহত্যায় ছাত্রছাত্রী সহ এ পর্যন্ত পাঁচশতর মতন মানুষ শহীদ হয়েছেন। সেনা পরিবারের একজন সদস্য হিসাবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে আরো বলতে চাই, সেনাবাহিনী কি দেশ এবং জনগণের পক্ষে থাকবেন নাকি তাবেদারি শাসনের অধীনে নিজেদের মর্যাদাকে ভুলুণ্ঠিত করবেন? দেশের সকল সম্মানিত অভিভাবকদের প্রতি আমার বিনীত আহ্বান, আজ এখন থেকে, এই মুহূর্ত থেকে বিজয়ের ঘন্টা বাজতে শুরু করেছে জনগণের পক্ষে। কিছু সময়ের অপেক্ষা মাত্র ইনশাল্লাহ।
জুলাই মাসের শেষ সপ্তাহ কারফিউ সহ নানা ঘটনার মধ্য দিয়ে পার হয়।
এদিকে ডিবি কার্যালয়ে আটকে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে দিয়ে জোর করে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়ানো হয়।
জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রাখায় অন্য সমন্বয়করা কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এবং বিএনপি নেতাকর্মীরাও সক্রিয় থাকে রাজধানী সহ সারা দেশে। এদিকে উচ্চ আদালতমুখী শিক্ষার্থীদের কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতিতে বিএনপি দলীয় সিনিয়র আইনজীবীরা ঢাল হয়ে দাঁড়ান। এক আগস্ট দু হাজার চব্বিশ আন্দোলন তখন আরও বেগবান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নতুন ভিডিও বার্তা।
করতে রাজি নয়। ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে গ্রেফতার করে খুনি হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল। কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, পাড়া, মহল্লা, শহর, নগর, বন্দর, কোথাও কোনো এলাকায় সমন্বয়কের অভাব নেই। গত পনেরো বছর ধরে খুনি হাসিনা আমাদের অসংখ্য সহকর্মীদেরকে গুম, খুন, হত্যা, অপহরণ করেছে। আর এখন রাজপথে আমাদের সন্তানদের পাখির মতন গুলি করে হত্যা করছে। কোন নির্দেশনার জন্য অপেক্ষার প্রয়োজন নেই। নির্দেশনা একটাই, দাবি একটাই, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
তারেক রহমান বলেন, শেখ হাসিনা পতনের দ্বার প্রান্তে, দেশবাসীকে সন্তানদের পাশে রাজপথে থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমাদের সন্তানেরা জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে, ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে পারলে খুনি হাসিনার বিদায় সময়ের ব্যাপার মাত্র ইনশাল্লাহ। সর্বশেষে খুনি হাসিনার বিরুদ্ধে তারুণ্যের এই চলমান আন্দোলনে কবি রকিব লিখনের একটি সাহসী পংক্তিমালা দিয়ে আমি শেষ করতে চাই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
তিন আগস্ট রাজধানীতে লাখো জনতা উপস্থিত হন। কেন্দ্রীয় শহীদ মিনারে মিছিল নিয়ে এদিন দলে দলে জমায়েত হন ছাত্রদলের নেতাকর্মীরা, ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারাও। চার আগস্ট মরণ কামড়ে নামে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। কারওয়ান বাজার, মোহাম্মদপুর, উত্তরা, যাত্রাবাড়ি, বাড্ডা সহ দেশের বিভিন্ন স্থানে ও ঢাকার প্রবেশপথে অত্যাধুনিক অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর গুলি চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। চার আগস্ট হতাহতের ঘটনাও ছিল বেশি। সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যে দেশবাসী এবং দলীয় নেতাকর্মী শব্দটিও উল্লেখ করেন।
অভিভাবকরা, আমরা আর কেউ ঘরে বসে আমি আজ আপনি ঘর থেকে যদি বেরিয়ে না আসেন তাহলে খুনি হাসিনা এই গণহত্যা বন্ধ করবে না। আজ এই লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। অভিভাবক সকলের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন, সতর্ক থাকুন। খুনি হাসিনার বিদায় এখন মাত্র সময়ের ব্যাপার।
এদিকে রাজধানী ঢাকায় নেতারাও সামনে চলে আসেন। কেউ ক্যাপ, কেউ মাস্ক পরা অবস্থায় রাজপথে থেকে দলের নেতাকর্মী সহ বিক্ষোভে অংশ নেওয়া ছাত্র জনতাকে দিক নির্দেশনা দেন। বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণে দেখা যায়, বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের কেন্দ্রীয় শীর্ষ নেতারা এদিন ছিলেন মিছিলের স্লোগানের সামনের কাতারে। শিক্ষার্থীদের সাথে মিশে রাজপথ দখলে রাখেন বিএনপি নেতারাও। ঢাকার বাইরেও বিএনপির কেন্দ্রীয় ও জেলার নেতারা সামনের কাতারে থেকে মিছিলে অংশ নেন। চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, নড়াইল, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলা থেকে পাওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে, বিএনপির নেতারা ছাত্র জনতার মিছিল লেখা ব্যানারে অংশ নেন কর্মসূচিতে। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ঢাকার রাস্তা তখন লাখো জনতার দখলে। এমন সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভিডিও বার্তায় চোখে মুখে বিজয়ের উচ্ছ্বাস। ছয় হাজার মাইল দূরে থেকেও তিনি যেন আছেন প্রিয় মাতৃভূমি বিজয়ী ছাত্র জনতার সাথেই।
হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
বিশাল এই বিজয়ের পুরো কৃতিত্ব দেন তিনি ছাত্র জনতাকেই। নিজ দল বা সমমনা দলের নেতাকর্মীদের কোনো কৃতিত্ব নেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সতেরো বছরের জুলুম, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুন সহ্য করার পরও নেতাকর্মীদেরকে দিলেন কঠোর নির্দেশনা, যা দেশের রাজনীতিতে বিরল দৃষ্টান্ত হিসেবে বিবেচনা করছেন অনেকেই।
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না।
পাঁচ আগস্টের সেই বিজয় ভাষণে তারেক রহমানের কণ্ঠে উদার রাজনীতির অনন্য উদাহরণ সৃষ্টিকারী এক উক্তি।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
যেই কোটা সংস্কার ইস্যুতে শেখ হাসিনার ষোলো বছরের টানা শাসনামলের অবসান এবং দেশ থেকেই পালিয়ে যান শেখ হাসিনা, দু হাজার চব্বিশের পনেরো জুন কোটা প্রথা বাতিলে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নেন তারেক রহমান।
আজ এটি স্পষ্ট যে এটি ছিল শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। হাসিনা একজন প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি।
বহুল আলোচিত কোটা সংস্কার ইস্যুটি প্রথম আলোচনায় আনেন তারেক রহমান দু হাজার চোদ্দ সালে যুক্তরাজ্যে এক অনুষ্ঠানে। তখনই তিনি উল্লেখ করেন, পাঁচ শতাংশের বেশি কোটা রাখার কোনো যৌক্তিকতা নেই।
নেতৃবৃন্দ, আমি দৃঢ়ভাবে আরো বিশ্বাস করি বাংলাদেশের মেধাবীরাই পারে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে। সেই মেধাবীদের জন্য জায়গা করে দিতে সরকারি চাকরিতে কোটার হার, সরকারি চাকরিতে কোটার হার কত আপনারা কি জানেন? সরকারি চাকরির যে কোটা আছে এখন বোধহয় দেশে যেটা আছে প্রায় পঞ্চাশ ভাগের মতন কোটা আছে। আমি মনে করি এই কোটাটা পঞ্চাশ থেকে কমিয়ে মেধাবীদেরকে জায়গা দেওয়ার জন্য পাঁচ শতাংশের মধ্যে নিয়ে আসা উচিত।
এভাবেই কোটা সংস্কারের পথ ধরে বিনা ভোটে ক্ষমতা আঁকড়ে থাকা রাজনৈতিক সংস্কৃতির অবসান হয় শেখ হাসিনাকে খেদানোর মধ্য দিয়ে। এই পরিবর্তনের সিঁড়ি বেয়ে ভোটের অধিকার ফিরে পাওয়া এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা বাস্তবায়নই আগামীর প্রত্যাশা।